অ্যালকোলি সিরাপ যাদের প্রস্রাবের জ্বালাপোড়া রয়েছে বা মূত্রনালীর অন্যান্য সংক্রমণ, জন্ডিসের সমস্যা, এই ধরনের সমস্যা থেকে খুব দ্রুত নিরাময় দেয়। তো প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওতে যাদের মূত্রনালীর বিভিন্ন সংক্রমণ বা মূত্রনালীর বিভিন্ন জটিলতা, জন্ডিস, লিভারের সমস্যা এবং প্রস্রাবের জ্বালাপোড়া হয়, এই ধরনের যাদের যাবতীয় সমস্যা রয়েছে, এই সমস্যাটি দূর করার জন্য একটি সিরাপ খুব ভালো কাজ করে থাকে। আপনারা সবাই জানেন এটি হচ্ছে অ্যালকোলি সিরাপ। তো এই সিরাপটা বিভিন্ন সময় বিভিন্ন চিকিৎসকরা খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আজকে আমরা আপনাদেরকে এই অ্যালকোলি সিরাপ খাওয়ার নিয়ম এবং এটি কীভাবে খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো অবশ্যই আপনারা যারা এই ওষুধটি সম্পর্কে জানতে চান তারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো অ্যালকোলি সিরাপ এটি সাধারণত আপনার বাসার নিকট যে কোনো ফার্মেসির দোকানেই পেয়ে যাবেন। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ধরনের ওষুধ সেবন করবেন না। আপনারা অবশ্যই যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন। তো এই অ্যালকোলি সিরাপ এটি চিকিৎসকরা সাধারণত যে সকল রোগীদের প্রস্রাবের জ্বালাপোড়ার সমস্যা হয়ে থাকে তাদের খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এই গরমের মধ্যে অনেকে রয়েছেন যারা রোদে বিভিন্ন কাজ করার ফলে শরীর থেকে প্রচুর পরিমাণে ঘাম বের হয়ে যায়, তা পর্যাপ্ত পরিমাণে পানি খান না, যার ফলে দেখা যায় প্রস্রাব করতে গেলে প্রস্রাব জ্বালাপোড়া হয়। তো এই প্রস্রাবের জ্বালাপোড়া এবং জন্ডিসের মতো সমস্যা ও অন্য অন্য লিভারের সমস্যার জন্য এই অ্যালকোলি সিরাপ খুবই কার্যকরী একটি ওষুধ। তো এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে, এটি প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা 2 চামচ করে পানির সাথে মিশিয়ে খেতে পারবেন এবং নর্মালিও খেতে পারবেন। এটি সাধারণত প্রতিবার 2 চামচ করে দিনে 2 থেকে 3 বেলা খেতে পারেন, অর্থাৎ সকাল, দুপুর এবং রাত্রে, অথবা সকাল এবং রাত্রে 2 চামচ করে খেতে পারেন। যারা বাচ্চা রয়েছেন বা প্রাপ্তবয়স্ক থেকে কিছুটা কম বয়স্ক ব্যক্তিরা রয়েছেন তারা অবশ্যই এটি 1 চামচের বেশি খাবেন না এবং ছোট শিশুদের খাওয়ানোর পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া তাদের ওষুধ খাওয়াবেন না। তো প্রিয় বন্ধুরা, এই ওষুধটি যে কোনো বয়সের ছোট বাচ্চা এবং বয়স্ক এবং বৃদ্ধ এবং যে কোনো মেয়েরা খেতে পারেন। কারণ কি, এই ওষুধটি অন্য ওষুধের মতো তেতো স্বাদের বা অতিরিক্ত মিষ্টি স্বাদের নয়, এটি খেতে লেবুর স্বাদের। তো এটি খেলে আপনার মনে হবে আপনি লেবুর শরবত খাচ্ছেন। তাই এটি অনায়াসে যে কোনো ব্যক্তি খেতে পারে। এই ওষুধটি আপনার বাসার নিকট যে কোনো ফার্মেসির দোকানেই পাবেন এবং এটি অত্যন্ত সহজলভ্য। তো এটি 50 ml, 100 ml এবং বিভিন্ন আকারে বাজারে আপনি পেয়ে যাবেন।
এটির দামও অত্যন্ত সহজলভ্য। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা ফেসবুক পেজে সাধারণত কোনো ওষুধ বিক্রি করি না। এটি সাধারণ জনগণের যাতে তারা কোন ওষুধ খাচ্ছে এবং সেই ওষুধ এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা তা জানতে চায়, সেই জন্য এই ভিডিওগুলো আমরা বানিয়ে থাকি। তো এই ওষুধটি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।